আগে নবীজি মেসওয়াক করতেন। সুবহানাল্লাহ। তাহলে নবীজি বাড়িতে যাওয়ার আগে সবার আগের আমল ছিল মেসওয়াক। ঘুমানোর সময় আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা লা ইয়ানামু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা ওয়া ইনদাহু সিওয়াক। আল্লাহর নবী কোন সময় মেসওয়াক নিজের পাশে না রাইখা ঘুমাইতেন না। ঘুমাইছেন, মেসওয়াক পাশে রাইখা দিছেন। ফাইযা ইস্তাইকাযা, নবীজি যখন জাগ্রত হইতেন কি করতেন? তখনই নবীজি মেসওয়াক করে নিতেন। ফাইযা ইস্তাইকাযা, নবীজি যখন জাগ্রত হইতেন কি করতেন বলেন? তাওয়াসসাকা বিহি, তিনি কি করতেন? মেসওয়াক করে নিতেন। তাহলে নবীজির বাড়িতে আসার পরে প্রথম আমল মেসওয়াক। নবীজির ঘুমানোর সময় গুরুত্বপূর্ণ একটা আমল মেসওয়াক সাথে রাখতেন। ইভেন নবীজি যখন রাত্রে তাহাজ্জুদের জন্য দাঁড়ায়া যাইতেন, তা মানে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য ঘুম থেকে জাগতেন, তখনও নবীজি আগে মেসওয়াকটা করতেন। সুবহানাল্লাহ। এবং যখনই ওযু করতেন, আম্মা জান আয়েশা বলেন, যখনই আল্লাহ রাসূল ওযু করতেন তার আগে কি করতেন? কবলা আইয়া তাওয়াদ্দা, মানে তার আগে তাওয়াসসাকা কবলা আইয়া তাওয়াদ্দা, প্রত্যেকটা ওযু করার পূর্বে নবীজি মেসওয়াক করতেন। এবার তাহাজ্জুদের নামাজ এই হাদিসের মধ্যে বর্ণিত আছে, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইযা কামান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল লাইলি ইয়াতাহাজ্জাদু, যখন নবীজি তাহাজ্জুদের নামাজের জন্য জাগ্রত হইতেন, হ্যাঁ, যখন দাঁড়ায়া যাইতেন নবীজি যখন তাহাজ্জুদের নামাজের জন্য, তখন কি করতেন? মেসওয়াক করতেন। এই হাদিসটা সুনান ইবনে মাজার দুইশত ছিয়াশি নম্বর হাদিস। কত নম্বর? দুইশত ছিয়াশি নম্বর হাদিস। এই হাদিসটা যে তাহাজ্জুদের সময় নবীজি যখন উঠা যাইতেন মেসওয়াক করতেন এই রাত্রের মধ্যেও, এটা বুখারীর আটশো উননব্বই নম্বর হাদিস। বুখারী কত নম্বর? আটশো উননব্বই নম্বর হাদিস। আপনার মুসলিম শরীফের দুই হাজার দুইশত পঞ্চান্ন নম্বর হাদিস, আবু দাউদ শরীফের পঞ্চান্ন নম্বর হাদিস, আপনার সুনানে নাসাইর দুই নম্বর হাদিস, ষোলোশো একুশ নম্বর হাদিস, ষোলোশো বাইশ নম্বর হাদিস, ষোলোশো তেইশ নম্বর হাদিস। এই বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, সুনানে ইবনে মাজাহ গোটা এই হাদিসের কিতাবগুলোতে আসছে নবী তাহাজ্জুদের জন্য দাঁড়ায়া যাইতেন, তখন কি করতেন? মেসওয়াক করতেন। কি করতেন বলেন? মেসওয়াক করতেন। এখন চিন্তা করেন, নবীজি রাত্রে জাগ্রত হওয়ার পরে তাহাজ্জুদের নামাজের আগেও মেসওয়াক করে নিতেন। কত গুরুত্বপূর্ণ একটা আমল।
কত গুরুত্বপূর্ণ একটা আমল তাহাজ্জুদের নামাজ শেখানো মেসওয়াক। আরো সবচাইতে গুরুত্বপূর্ণ কথা, আল্লাহ নবী যেই দিন দুনিয়া থেকে চলে যাবেন ওই দিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত দাখালা আব্দুর রহমান ইবনু আবি বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসটা বুখারী শরীফে অনেকবার আসছে। কন্যা সুবহানাল্লাহ, একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। অনেকবার, কতবার? অনেকবার। বুখারী শরীফের চাইতে হাদিসের মধ্যে সহিহ গ্রন্থ পৃথিবীতে আর আছে? সবচাইতে বিশুদ্ধ হাদিসের কিতাব হইল বুখারী। এই বুখারী শরীফের আটশো নব্বই নম্বর হাদিস, কন্যা সুবহানাল্লাহ, আটশো নব্বই নম্বর। এই বুখারী শরীফের একত্রিশশো নম্বর মানে তিন হাজার একশো নম্বর হাদিস, এটা এই মেসওয়াক সম্পর্কিত। বুখারী শরীফের সাঁইত্রিশশো চুয়াত্তর নম্বর, তিন হাজার সাতশো চুয়াত্তর নম্বর হাদিস। বুখারী শরীফের আপনার চার হাজার চারশো আটত্রিশ নম্বর, চার হাজার চারশো ছয়চল্লিশ নম্বর, চার হাজার চারশো উনপঞ্চাশ নম্বর, চার হাজার চারশো পঞ্চাশ নম্বর, চার হাজার চারশো একান্ন নম্বর, আপনার পাঁচ হাজার দুইশো সতেরো নম্বর, ছয় হাজার পাঁচশো দশ নম্বর। কতগুলা বলছি বলেন তো? পাঁচ ছয়টা হাদি এই হাদিসের, এই শুধু বুখারীতে, অন্য কিতাবের কথা বললাম না, শুধু বুখারীতে পাঁচ থেকে সাতটা জায়গায় এই মেসওয়াকের কথা বর্ণিত আছে যে আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত দাখালা আব্দুর রহমান ইবনু আবি বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী যেদিন দুনিয়া থেকে চলে যাবেন, আম্মা জান আয়েশা বলেন, আব্দুর রহমান ইবনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, মানে আবু বকরের ছেলে, আবু বকরের ছেলের নাম কি? আব্দুর রহমান। মানে আম্মা জান আয়েশার ভাই লাগে, কি লাগে? নিজের আপন ভাই। কে? আবু বকর আম্মা জান আয়েশার বাবা লাগে না? আবু বকর সিদ্দিক আম্মা জান আয়েশার কি বাবা? তা আব্দুর রহমান ইবনে আবু বকর মানে আবু বকরের ছেলে, তাহলে আম্মা জান আয়েশার কি হবে? ভাই। নিজের ভাই আসলেন কার নিকট? আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির নিকটে আসলেন। আম্মা জান আয়েশা বলেন, ওয়া আনা মুসনিদাতুন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা সাদরি। আল্লাহ নবী দুনিয়া থেকে ওই দিন চলে যাবেন শেষ লগ্নে। আম্মা জান আয়েশা বলেন, আমি নবীকে আমার এই বুকের মধ্যে হেলান দিয়া রেখে দিয়েছি। কোন সুবহানাল্লাহ।
নবী চলে যাবেন, আম্মা জান আয়েশা কিন্তু মায়া কাটাইতে পারতেছেন না। অথচ আম্মা জান আয়েশারে নিয়া দুষ্কৃতিকারীরা অপবাদ দেনেওয়ালারা কথা বলে, নবীর বয়স অনেক বেশি, আম্মা জান আয়েশার বয়স আঠারো, অথচ তারা বলে দেখো নবীজির বয়স বেশি হওয়ার পরেও একটা কম বয়স্কা মহিলাকে নবীজি বিয়ে করেছেন, এটা তারা অপবাদ দেয়, নাউজুবিল্লাহ। যারা তারা অপবাদ দেয় সেই মহিলা আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীরে এত মায়া করতেন, ভালোবাসতেন, ইন্তেকালের আগ মুহূর্তে নবীরে নিজের বুকের মধ্যে রেখে দিয়েছেন। আম্মা জান আয়েশা বলেন, আনা মুসনিদাতুন ইলা সদরি, আমি নবীজিকে আমার বুকের উপর ঠেস দিয়ে হেলান দিয়ে রেখে দিয়েছি। ওয়া মা আব্দুর রহমান, আর আব্দুর রহমানের সাথে ছিল সিওয়াকুন রাতবুন, ভিজা একটা মেসওয়াক, ভিজা একটা মেসওয়াক আব্দুর রহমানের কাছে ছিল, যেই মেসওয়াকের দ্বারা ইয়াস্তান্নু বিহি, আব্দুর রহমান মেসওয়াক করতেছেন। ফানাযারা ইলাইহি রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর সিদ্দিকের ছেলে আব্দুর রহমান মেসওয়াক করে, আমার নবী ইন্তেকালের মুহূর্তে আগ মুহূর্তে ওই মেসওয়াকের দিকে তাকাইয়া দেখতে থাকে। আম্মা জান আয়েশা নবীজিকে জিজ্ঞাসা করে জানাইতে চায়, আম্মা জান আয়েশা বুঝতে পারছেন নবীজি মেসওয়াকের দিকে কেন তাকায়। আম্মা জান আয়েশা বলেন, আরাফতু আন্নাহু ইউহিব্বুস সিওয়াক, আমি বুঝতে পেরেছি নবীজি মেসওয়াক চাইতেছেন, পছন্দ করতেছেন। আমি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম, আখুযুহু লাকা, আমি কি আপনার জন্য এটা নিব, আপনার জন্য নেই, এটা আমি নিয়ে নেই? নবীজি কথা বলতে পারেন না ওইভাবে। ফাআশারা বিরাসিহি আন্নাম, নবীজি নবীজি মাথা মুবারকের দ্বারা ইশারা করে বুঝাইলেন, হ্যাঁ নাও, মানে কি নাও, মেসওয়াকটা নাও। আম্মা জান আয়েশা বলেন, কুলতু লাহু, আমি আব্দুর রহমানকে বললাম, আআতিনি হাযা সিওয়াক, এ আব্দুর রহমান, ইয়া আব্দুর রহমান, দাও মেসওয়াকটা একটু দাও, মেসওয়াকটাকে একটু দাও। ফাআতানি, আব্দুর রহমান আমাকে মেসওয়াকটা দিলেন। যখন আমি মেসওয়াকটা নিলাম, নেওয়ার পরে ফাকাসামতুহু, আব্দুর রহমান যতটুকু অংশ দিয়ে মেসওয়াক করেছে আমি ওইটা ভেঙ্গে ফেললাম, আর বাকিটা দেখলাম শক্ত, নবীজি চিবাইতে পারবেন না, নবীজির অবস্থা লাজুক। আম্মা জান আয়েশা নবীজির দিকে তাকাইয়া বলেন, উলাইয়িনুহু লাকা, নবীজি আপনার জন্য এটা নরম করিয়া দেই, চিবাইয়া দেই। ফাআশারা বিরাসিহি আন-নাআম, নবী এইটাও বুঝলেন, হ্যাঁ একটু নরম করে দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাওয়ানতুহু, আমি নবীজির জন্য মেসওয়াকটা চিবায়া নরম বানায়া দিলাম। সুম্মা দাফাআতুহু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর মেসওয়াকটা নবীজির কাছে দিলাম। ইস্তান্না বিহি, নবীজি মেসওয়াকটা নিয়ে মেসওয়াক করলেন। কোন সুবহানাল্লাহ, নবীজি মেসওয়াক করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তান্না ইস্তিনানান কাত্তু আহসানা মিনহু। আমি আমার জীবনে এমন ভাবে মেসওয়াক করতে, এত সুন্দরভাবে মেসওয়াক করতে আমি নবীজিকে আর কখনো দেখি নাই। ইন্তেকালের আগে নবীজি অনেক সুন্দর করে মেসওয়াক করলেন। মেসওয়াক যখন করা শেষ হইল, আম্মা জান আয়েশা বলেন, ওয়ামা আদা আন ফারাগা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফাআ ইয়াদাহু আও ইসবাআহু। আম্মা জান আয়েশা বলেন, নবীজি যখন মেসওয়াক করা শেষ করলেন, নবীজি হাত দুইটা উপরে উঠাইলেন, হাত উপরে উঠাইলেন। আবার বলা হয় নবীজি আঙ্গুল উপরে উঠাইলেন। উঠানোর পরে সুম্মা কল, নবীজি বলতে লাগলেন, আল্লাহুম্মা ফির রফিকিল আ'লা, ও আল্লাহ আপনি আমারে উত্তম বন্ধুর সাথে মিলাইয়া দিন। কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ফির রফিকিল আ'লা ক্বালা সালাসান। আম্মা জান আয়েশা বলেন, নবীজি এই কথাটা তিনবার বললেন, আল্লাহুম্মা ফির রফিকিল আ'লা লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত। আল্লাহর নবীর জবান মুবারকে বের হয়, আল্লাহ আপনি আমাকে উত্তম বন্ধুর সাথে মিলায়া দিন। লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। ইন্না লিল মাউতি সাকারাত, মউতের অনেক অনেক যাতনা আছে। আরেক।